আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনি যদি বেকার হন কিংবা ছাত্র হন, আপনার হাতে যদি অনেক সময় থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজকের ভিডিওতে এমন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব যে অ্যাপসের মাধ্যমে আপনি মোবাইলে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে মোবাইলে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন সেটা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের প্রতি অনুরোধ, আপনারা যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে গেমস খেলে টাকা ইনকাম করা যায়, চলুন মোবাইল স্ক্রিনে দেখে নিই। এর জন্য আপনার মোবাইলে থাকা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপনাকে ওপেন করতে হবে। ওপেন করে উপরের দিকে যে সার্চ অপশন পাবেন সেখানে আপনাকে টাইপ করতে হবে M Paisa games and earn money. Type করে দিলে এইরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। তো আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, আপনাদের জাস্ট ওপেন করে দেখাচ্ছি। যে জাস্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার পরে যে ওপেন অপশান আছে, এই ওপেন অপশানের উপর আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম অপশান আসবে, আপনাকে পরপর তিনবার স্কিপ করে যেতে হবে। যাওয়ার পরে ডান দিকে দেখবেন একটা অ্যারো বা তীর চিহ্ন আছে, এর উপরে আপনাকে টাচ করে দিতে হবে। এরপর এরকম ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে সবার উপরে প্লে টাইম গেমস নামে একটি অপশান আছে, এখানে আপনি খেলবেন। তো তার আগে আপনাকে নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন যে স্কেচ নামে একটা অপশান আছে, এইখানে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম স্ক্র্যাচ চলে আসবে। এরকম স্ক্র্যাচ, এই স্ক্র্যাচটা আপনাকে ঘষতে হবে। ঘষলে আপনাকে 100 পয়েন্ট দিয়ে দিবে। তো 100 পয়েন্ট আমি আগেই নিয়েছি, এই জন্য আমার এটা ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। তো আপনার ক্ষেত্রেও এরকম আসবে। আপনি স্ক্র্যাচটা যখন স্ক্র্যাচ করবেন তখন দেখবেন যে আপনার 100 কয়েন জমা হয়ে গেছে। তো 100 কয়েন জমা, দেখুন আমার 100 কয়েন জমা হয়ে গেছে। এরপরে আপনাকে প্লে টাইম গেমস যে অপশানটা আছে, এই প্লে টাইমে আপনি গেম খেলবেন, প্লে নাও করতে হবে। প্লে নাও করার পরে দেখবেন যেখানে প্লে টু আর্ন, এখানে পরপর তিনটা স্টেপ চলে আসছে। প্রথম স্টেপ হচ্ছে পারমিশন দিতে হবে। এরপর দ্বিতীয় স্টেপসে আপনাকে সে গেম সিলেক্ট করে দিতে হবে এবং এরপরে আর্ন কয়েন করতে হবে এবং প্রতি মিনিটে মিনিটে আর্ন কয়েন করতে পারবেন। তো এখানে আপনাকে কন্টিনিউ করে দিতে হবে। কন্টিনিউ করে দেওয়ার পরে এরকম অপশান চলে আসবে। এখান থেকে আপনাকে এই গেমটা অ্যাকসেপ্ট করে নিয়ে পারমিশন দিতে হবে। তো আমি অ্যাকসেপ্ট করে দিলাম। এরপরে অ্যাক্টিভেট নাও এর উপরে টাচ করে দিয়ে এই গেমসটাকে অ্যাক্টিভেট করে দিতে হবে।
এরপর কিছুটা সময় নেবে, কয়েক সেকেন্ড সময় নেওয়ার পরে এরকম দেখুন আমার কালার শর্ট পাজেল নামে একটি গেম চলে এসেছে। এটা প্লে নাও যদি করা হয় তাহলে 450 কয়েন চলে আসবে। তো এই গেমসটা হয়তো সঙ্গে সঙ্গে আপনার নাও আসতে পারে, কিছুটা সময় নেবে। কিছুটা সময় নেওয়ার পরে গেমসটা চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে প্লে নাও করে এখান থেকে কয়েন অর্জন করে নিতে পারবেন। তো এরপরে এইভাবে আপনার এই কয়েন জমা হবে এবং একটার পর একটা গেম আসতেই থাকবে। এরপরে দ্বিতীয় যে অপশন দেখুন স্ট্রিক্সে যদি আপনি টাচ করে দেন তাহলে দেখুন প্রত্যেক দিন একটা করে স্ট্রিক আসবে এবং সবচেয়ে বেশি ইনকাম করতে পারবেন যে অপশান থেকে সেটা হচ্ছে যে এই ইনভাইটের উপরে টাচ করে দিলে এরকম একটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটা আপনার সোশ্যাল মিডিয়ার যে কোনো অপশানে, অর্থাৎ যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক বা যে যে সোশ্যাল মিডিয়াগুলো আপনি ব্যবহার করুন, এর মাধ্যমে আপনি এই লিঙ্কগুলো শেয়ার করে দিবেন। এই লিঙ্কগুলো শেয়ার করে দিলে সে যদি এই লিঙ্ক থেকে এখানে একটা অ্যাকাউন্ট খোলে, তাহলে এই অ্যাকাউন্ট খুলে জাস্ট কিছু করতে হবে না, জাস্ট সে যদি স্ক্যাচ করে তাহলে আপনি এখান থেকে 250 কয়েন পেয়ে যাবেন, ফ্রি পেয়ে যাবেন। তো এখান থেকেও আপনি একটা নির্দিষ্ট অংশ আর্ন করতে পারবেন। এরপর পেমেন্ট কিভাবে নেবেন এর জন্য ডান দিকে দেখুন একটা রিডিম নামে একটা অপশন আছে। এই রিডিম এই অপশনের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে দেখুন বিকাশ অপশনটা চলে এসেছে, এখানে এর উপরে টাচ করে দিবেন। দেখুন এখানে 3800 কয়েন হলে 50 টাকা নিতে পারবেন এবং 11,400 কয়েন হলে 150 টাকা নিতে পারবেন। যেহেতু আমার পর্যাপ্ত টাকা নাই সেক্ষেত্রে ইনসাফিসিয়েন্ট কয়েন দেখাচ্ছে, এখানে বলছে আমার আরো 3700 কয়েন কম আছে। এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন এবং আরো আপনি বাংলাদেশের বাইরে যদি হয়ে থাকেন তাহলে এখানে দেখুন আরো অনেকগুলো অপশন আছে। এই অপশনগুলোর মাধ্যম থেকেও আপনি এই কয়েনগুলোর মাধ্যমে আপনি টাকায় কনভার্ট করে আপনি আর্ন করে নিতে পারবেন। এছাড়াও আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, কত কয়েন হলে কত টাকা আপনি মোবাইল রিচার্জ করে নিতে পারবেন সেই অপশনগুলো এখানে দিয়ে দেওয়া আছে, এই অপশনগুলো আপনি দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এখান থেকে আপনি ইচ্ছা করলে খুব সহজেই যত খুশি তত আর্ন করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।